আমার নাম হরিপদ দিন্ডা, আমি মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানা থেকে এসেছি। পেশেন্টের নাম সুপর্ণা চৌধুরী, উনি আমার দিদি হন। এখানটার খবর পেয়েছি, অনলাইন মারফতই পেয়েছি, সেই শুনে এখানে এসেছি। আমার দিদি একজন ক্যান্সার পেশেন্ট।
আমাদের মেন উদ্দেশ্য হলো যে মানে ডিউ টু ক্যান্সার যে আমাদের সেলে যে জেনেটিক কোডটা চেঞ্জ হয়ে যায় সেটাকে ঠিক করা, এবং সেটা ঠিক হয় যে মানে ফ্রি ফ্লো অফ অক্সিজেন যেটা, সেটা যে প্রতিটা মানে সেলে গিয়ে যে আমাদের মানে যেটা জেনেটিক কোডটাকে যেটা আমরা ঠিক করি, এবং সেটা ঠিক হওয়ার পর শরীরের যে প্রাণ শক্তিটা যেটা বেড়ে যায়, মানে আমরা যেটাকে ইমিউনিটি বলি এবং আয়ুর্বেদে সেটাকে আমরা প্রাণ শক্তি বলছি, সেটার থ্রুতেই মানে যে অ্যাবনর্মাল যে সেল থাকে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে যে নর্মাল হয়, আস্তে আস্তে ক্যান্সারের উপর সেটা কাজ করছে।
2022 সালের জুলাই মাস নাগাদ হঠাৎ করতে দিদির ডান দিকের ব্রেস্টে টিউমারের মতো কিছু দেখা যায়। অবভিয়াসলি আমরা গ্রামের মানুষ, লোকাল ডাক্তারকে দেখাই, উনি FANC test করতে দেন। আমরা তারপরে মুম্বাই চলে আসি। মুম্বাইয়ের চিকিৎসা করানো হয়, অপারেশান হয়, ব্রেস্ট কেটে বাদ দেওয়া হয়, তারপরে প্লাস্টিক সার্জারিও করে দেওয়া হয়, বয়স অল্প তাই। তারপর মাস তিনেক আগে হঠাৎ করতে হাঁটুতে যন্ত্রণা শুরু হয় দিদির। সঙ্গে সঙ্গে আমরা হাওড়াতে হসপিটালে, ওইখানে চেক আপ হতো বছরে বছরে, 6 মাস অন্তর, বছর বছর ওখানে দেখাই। উনি আবার পেট সিটি স্ক্যান করান, তাতে দেখা গেল আবার ক্যান্সার ঘুরে এসছে। এখন খুব একটা ভালো বলবো না, আছে মোটামুটি, চিকিৎসা চলছে। এসছি আমরা এখানে, দেখা যাক কী হয়। রিপোর্টে বলছে 3-4 জায়গায়, হাঁটুতে, কোমর, আর এই ঘাড়ের এখানে, পেটে আছে। খুবই খারাপ অবস্থা। ক্যান্সার তো সবাই এখন সমস্যা বলতে যা খায় বমি হয়ে যায়, আর এই শিরদাঁড়া করে যন্ত্রণা করে, আর কাশি হয় লাগাতার। ওষুধ খেলে সাময়িক সুস্থ থাকে, আবার হয় ওই সিমটমগুলোই এখন বেশি। বমিটিংটা হয়ে যায় কিছু। জলটা পান করতে পারেন, জলে কোনো সমস্যা নেই, কিন্তু খাবার খুবই কম, অল্প অল্প করে খেতে পারেন, খুব বেশি খেতে পারেন। আমি এখানে অনেক আশা করেই এসেছি যাতে দিদিকে সুস্থ করে নিয়ে যেতে পারি। শুনেছি অনেক কিছুই এখানকার কথা, হসপিটালের কথা শুনেছি। আমার শ্বশুরমশাই এখানে থাকেন, লোকালি কলকাতাতেই থাকেন, উনিও শুনেছেন। আমরা অনেক আশা নিয়ে এসেছি যাতে দিদিকে সুস্থ করে নিয়ে যেতে পারি, এইটুকুই আশা করব।